বাংলার উত্তরাঞ্চলের মানুষের ভরসার নাম রংপুর এক্সপ্রেস। প্রতিদিন ভোরের কুয়াশায় ভেদ করে যখন এই ট্রেনটি স্টেশন ছেড়ে যায়, ঠিক তখনই শুরু হয় হাজারো মানুষের স্বপ্ন, গল্প আর নতুন গন্তব্যের যাত্রা। কেউ ফিরেছে পরিবারের কাছে, কেউ যাচ্ছে কাজের শহরে, আর কেউ খুঁজছে নতুন অভিজ্ঞতা। চলুন আজ আমরা ক্যামেরার চোখে দেখব রংপুর এক্সপ্রেসের সেই মনোমুগ্ধকর যাত্রা।
আসসালামু আলাইকুম, আমি আবির। এখন আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব রংপুর এক্সপ্রেস। আজকে কিন্তু আমি আপনাদেরকে এই রংপুর এক্সপ্রেসের ট্রেনটির সম্পূর্ণ ইতিহাস আপনাদেরকে জানাবো এবং এই ট্রেনের ভ্রমণের কিন্তু একটা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। অ্যান্ড কমলাপুরে এসে দেখি প্রায় 3 ঘন্টা লেট, আমাদের রংপুর এক্সপ্রেস ট্রেনটি 3 ঘন্টা লেট।
3 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করে। তো চলুন এই ট্রেনের লোকোমোটিভের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এটা হইতাছে 3011 এর একটি লোকোমোটিভ, আর এই লোকোমোটিভের হর্স পাওয়ার হচ্ছে 2000। তো চলুন এই ট্রেনটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। আর এই ট্রেনটি কিন্তু লালমনি, কুড়িগ্রাম, বুড়িমারির সাথে রাইড শেয়ার করে থাকে। ঢাকার ভোর সবসময় একটু ব্যস্ত, একটু তাড়াহুড়ো, আর আজ সেই ব্যস্ততার মাঝেই আমরা যাত্রা করব রংপুর এক্সপ্রেস ধরে গাইবান্ধার পথে। অবশেষে আমাদের ট্রেনটি ছেড়ে দেয় তার গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকেও অনেক যাত্রী ওঠে আমাদের এই রংপুর এক্সপ্রেস ট্রেনটিতে। আর বিমানবন্দর স্টেশন থেকেই ট্রেনে ওঠে আমার এই বন্ধু। আর আজকে যাত্রার ভ্রমণ সঙ্গী হচ্ছে ও। তো চলুন বেশি কথা না বলে রংপুর এক্সপ্রেস ট্রেনের একটি গল্প আপনাদেরকে বলি। রংপুর এক্সপ্রেস হলো একটি অন্তনগর ইন্টারসিটি ট্রেন, যা বাংলাদেশ রেলওয়ে পরিচালনা করে। এর রুট শুরু হয় কমলাপুর স্টেশন থেকে এবং শেষ হয় রংপুর স্টেশনে। পুরো যাত্রা প্রায় 405 কিলোমিটার পথ। যাত্রার সময় সাধারণত ট্রেনে প্রায় 10 ঘন্টা। ট্রেন নাম্বার 771 ও 72। 771 নাম্বারটি ঢাকা থেকে রংপুর রুট এবং 772 নাম্বারটি রংপুর থেকে ঢাকা রুট। রংপুর এক্সপ্রেস 2011 সালের 21শে আগস্টে আনুষ্ঠানিকভাবে চালু হয়। উদ্বোধন অঙ্গে ছিল তৎকালীন যোগাযোগ মন্ত্রী সায়েদ আবুল হোসাইন। প্রথম সূচিতে বলা হয়েছিল ঢাকা থেকে সকাল 9টায় রওনা দিবে, রংপুর সন্ধ্যায় 7টায় পৌঁছাবে। আর রংপুর থেকে রাত 7টা 40-এ ডেপার্ট করে পরের দিন সকাল 6টা 35-এ ঢাকায় ফিরে আসবে। পরিকল্পনায় ছিল ট্রেনটি প্রতিদিন চালু থাকবে, শুধু রবিবার বা কোনো কোনো নির্ধারিত দিন ছুটি থাকবে। রংপুর ও উত্তর উল্লেখিত অঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকার সরাসরি রেল সংযোগ স্থাপন করায় উত্তর বাংলা মানুষের যাতায়াতের সুবিধা অনেক বেড়ে যায়। আগে বাংলার সড়কপথ দুর্বল বা ভ্রমণ সময় বেশ দীর্ঘ হতো। রেল যোগাযোগ হওয়ার পর যাত্রার সময় ও আরাম বাড়ে। ছুটি, অফিস, পড়াশোনা, ব্যবসা, চিকিৎসা বা অন্যান্য কারণে উত্তরের মানুষের অনেকেই নিয়মিত এ ট্রেন ব্যবহার করে। ফলে এটি একটি পরিচিত জনপ্রিয় একটি অন্তনগর রুট। যদিও রংপুর এক্সপ্রেস অনেক সমস্যার সমাধান করেছে, তবুও সর্বদা সবকিছু মসৃণ ছিল না। ট্রেন চালু হওয়ার পর এক গণমত হয়েছিল যে প্রথম থেকেই সময় মতো পৌঁছানোর গ্যারান্টি খুবই কম। এ ট্রেন প্রায়ই অনেক সময় লেট করে। 2019 সালে এক বড় দুর্ঘটনায় ট্রেনটি লওলা পড়েছিল এবং কিছু বগিতে আগুন লাগে, যাত্রীদের আহত হওয়ার ঘটনা ছিল। 2020 সালে করোনা মহামারীর সময় স্বাস্থ্য ও নিরাপত্তার কারণে কিছু সময় রূপপুর এক্সপ্রেসের সেবা সীমিত ছিল। রংপুর এক্সপ্রেস শুরুতে সাধারণ বগিতে যাত্রা করলেও পরে এই ট্রেনকে আধুনিক বগি ও সেবা যেমন এসি, নন এসি যুক্ত করে আরও উন্নত করা হয়েছে। রংপুর এক্সপ্রেস শুধু গন্তব্যের দিকে পৌঁছায় না, এটি মানুষকে যুক্ত করে, স্বপ্নকে এগিয়ে নিয়ে দেয় আর প্রতিটি যাত্রায় মনে করিয়ে দেয় বাংলাদেশ এখনো চলার পথে। এটাই রংপুর এক্সপ্রেসের গল্প, এটাই রংপুর এক্সপ্রেসের পথ চলা। সো গাইস, এই ছিল রংপুর এক্সপ্রেস ট্রেন নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিয়ে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।